মূল অপরাধটা আসলে কি?
অপরাধটা তারা দেখিয়েছে যেটা দুঃখের বিষয় ছিল এটা, আমি যতদিন রিমান্ডে ছিলাম আমি নিজেও জানতাম না যে আমাকে কোন মামলায় এখানে গ্রেফতার দেখানো হয়েছে। আমার এখনো মনে পড়ে, আমাকে প্রথম যখন ম্যাজিস্ট্রেট কোর্টে দাঁড় করানো হলো, ম্যাজিস্ট্রেটের সামনে এক হিন্দু ভদ্রলোক ছিলেন ম্যাজিস্ট্রেট, তিনি আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনার কোনো কথা আছে কিনা আত্মপক্ষ সমর্থনের জন্য। যেহেতু আমার পরিবারও জানতো না আমাকে গ্রেফতার করে কোথায় আনা হয়েছে, আমি কোথায় আছি, তো আমার কোনো লয়ারও ছিল না, তো আমাকে সুযোগ দিয়েছিল আত্মপক্ষ সমর্থনের। আমি শুধু বলেছিলাম যে অনুগ্রহপূর্বক আমাকে এটা জানান যে আমাকে কোন মামলায় এখানে শো করা হয়েছে, কারণ আমি বারবার যারা আমাকে জিজ্ঞাসাবাদ করছিল তাদেরকেও রিকোয়েস্ট করেছি, তারাও আমাকে বলছে না, বারবার বলছে সময় হলে জানতে পারবেন। তো আমি আত্মপক্ষ সমর্থন করতে চাইলে আগে তো আমার জানতে হবে যে আমাকে কিসের জন্য এখানে দাঁড় করানো হয়েছে।
অবশ্যই।
তো আমি এটা দাবি করতে পারি যে আমি কোনো বেআইনি কাজ করিনি এবং এখানে দাঁড় করানোর মতো কোনো উপযুক্ত কারণ আমার ভেতরে বিদ্যমান নেই। তারপরও যেহেতু দাঁড় করিয়েছে, এখানে আসলে আমার তাদেরকে জালেম বলে আখ্যায়িত করা ছাড়া দ্বিতীয় কিছুই বলার নেই।
এখানে কি তাহলে আমরা ধরে নিতে পারি যে বিগত সময়গুলোতে আমরা যেমন দেখেছি যে দাড়ি টুপি থাকলেই বা আল্লাহওয়ালা যে লোকজনগুলা ছিল তাদের অনেককেই এমন নির্যাতনের শিকার হতে হয়েছে, আপনার ক্ষেত্রেও কি এমনটা হয়েছে বলে আপনি মনে করেন?
আমার কাছে যেটা মনে হয়েছে পুরো জিজ্ঞাসাবাদের সময়তে, আমি যেহেতু রমজানের পুরো শেষ দশকের উল্লেখযোগ্য সময় এবং ঈদের দিনও রিমান্ডে ছিলাম, তাদের জিজ্ঞাসাবাদে বারবার স্পষ্ট হয়েছে যে আমাদের এই নামের তালিকা আসা থেকে শুরু করে সবকিছুর পেছনে প্রত্যক্ষভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থা জড়িত ছিল। এবং জিজ্ঞাসাবাদের মধ্যে আমি এটার আলামত পেয়েছিলাম, আমাকে জিজ্ঞাসাবাদ করা হতো চোখ বেঁধে এবং হাত দুটো পেছন দিক থেকে হাত করা পরিয়ে, যাতে করে হাত দিয়ে আমি চোখ খুলতে না পারি। তো আমার এখনো মনে পড়ে, একদিকে অফিসার জিজ্ঞাসাবাদ করছে এবং আমি ওই ক্যামেরার ক্লিকের আওয়াজ শুনতে পাচ্ছিলাম, মানে শুরুতে শেষে, এবং ওপার থেকে এক লোক যার কথা স্বাভাবিক আমাদের বাংলাদেশিদের মতো না, ওপার বাঙালিদের মতো কথাবার্তা, তার সাথে লাউড স্পিকারে কথা বলছিল।
আচ্ছা, আচ্ছা,
সে ওদিক থেকে প্রশ্ন শিখিয়ে দিচ্ছিল, তিনি বারবার জিজ্ঞাসা করছিলেন এবং এরপর তিনি আবার তাকে জানাচ্ছিলেন। আবার ওদিক থেকে বলল যে ফরেন্সিক রিপোর্ট হাতে পেয়েছে কিনা, বলল না, ডিভাইসগুলো ফরেন্সিকে গিয়েছে, ল্যাবে আছে, এখন আমরা রিপোর্ট হাতে পাইনি। তো সব শেষ করার পর আমি জিজ্ঞাসা করেছিলাম যে উনি কে, ওনাকে তো বাংলাদেশি মানুষ মনে হচ্ছে না কথাবার্তায়। বলল না, উনি কলকাতার একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। তো এগুলো থেকেই আরো বিভিন্ন আলামত থেকে আমাদের কাছে মনে হয়েছিল। এবং আমাকে যে মামলায় গ্রেফতার দেখিয়েছিল যে আমরা বাংলাদেশের চারজন আলেম, আমি মুফতি আমির হামজা, মুফতি হারুন ইজহার এবং মাওলানা মাহমুদ গুনবী, এই চারজনের বক্তব্য শুনে একটা ছেলে নাকি অনুপ্রাণিত হয়ে সংসদ ভবনে আধুনিক যুগে তরবারি নিয়ে নাকি সে হামলা চালাতে চেয়েছে।
জি, আচ্ছা,
তো এতটা হাস্যকর একটা মামলা ছিল যেটা পুরো বাংলাদেশের মানুষেরই হাস্যরসের কারণ হয়েছে, কারণ সংসদ ভবনের মতো একটা সুরক্ষিত এরিয়া, সেখানে কেউ তরবারি নিয়ে হামলা চালাতে আসবে, সেই তরবারির কোনো ছবি নেই এবং কোনো একটা সিসিটিভি ফুটেজ নেই, কোনো প্রত্যক্ষদর্শী নেই, এর চাইতে ভিত্তিহীন একটা ব্যাপার।
মানে ভিত্তিহীন একটা বিষয়।
এবং এইখানে এই যে মুফতি হারুন ইজহার আমাদের কেস পার্টনার ছিলেন, তিনি তো একাধিকবার মিডিয়ায় এটা স্পষ্টভাবে বলেছেন এবং আমরা শুনেছি ইতিমধ্যে তিনি মামলাও করেছেন যে তাকে সরাসরি ইন্ডিয়ান কর্মকর্তারা তাকে জিজ্ঞাসাবাদ করেছেন, যারা বাংলা বলতেই পারে না, কখনো ইংলিশে কখনো হিন্দিতে তাকে জিজ্ঞাসাবাদ করেছেন।